মানুষের কাছে থেকে পাওয়ার কষ্ট, অবহেলা, অত্যাচার একটি সময় আপনাকে বুঝিয়ে দিবে কিভাবে কঠিন হতে হয়। জীবন মানে বাস্তবতা, পুতুল খেলা নয়। কারো প্রথম ভালোবাসার মানুষ হতে পারা বিশাল ব্যাপার, কিন্তু কারো শেষ ভালোবাসার মানুষ হতে পারা তার থেকেও অনেক বেশি মূল্যবান। সুন্দর মুখ আর কিউট ভয়েস দেখে রিলেশন করলে সেই রিলেশনটি বেশি দিন টিকে থাকে না। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভালোবাসাকে ভাবে love is just for enjoy, আবার কেউ কেউ জীবন দিয়েও প্রমাণ করে দেয় লাভ is not fun. পৃথিবীতে সবচেয়ে অভাগা তো সেই মানুষটি যে তার দুঃখ, কষ্ট, রাগ, অভিমান তার আপন মানুষগুলোকে কখনোই বুঝতে পারে না। ছেলেদের জীবনটি হলো একটি মোমবাতির মতো, সবাইকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কাউকে বুঝতেই দেয় না। কাউকে মন থেকে ভালোবাসলে না দেখে থাকা যায়, ঝগড়া না করেও থাকা যায়, কথা না বলেও থাকা যায়, দেখা না করেও থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কখনোই থাকা যায় না। আপনার অজান্তেই সে আপনার ভাবনায় চলে আসবে। ভালোবাসা তো সেটাই যেখানে একজনের না বলা অনুভূতিটি অন্যজন বুঝতে পারে। খুব তো বলেছিলে আমাকে ছেড়ে যাবে না। কেউ কারো প্রতি কতটা পাগল হলে, কতটা ভালোবাসলে অস্থির হয়ে থাকে, তা কি তোমার জানা ছিল না? হো পৃথিবীতে তোমার থেকে সুন্দর কত মেয়ে আছে, তারপরেও কেন আমি তোমাকে চাইতাম? কখনো কি তুমি ভেবে দেখেছো? খুব তো প্রমিস করে বলেছিলে আমাকে ছেড়ে যাবে না, আমি যেতে চাইলেও যেতে দেব না। সামান্য ভালোবাসা ছাড়া আমি তো তোমার কাছে বেশি কিছুই চাইনি, সেই ভালোবাসাটিও দিতে পারলে না। এইসব কথা ভাবলে খুব কষ্ট লাগে।